শপিং করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বিয়ের শপিং তাহলে তো কথাই থাকে না। বিয়ের জন্য শপিংয়ে গেছিলাম, সেটার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে বিয়ের। আমরা সবাই আমার বিয়ের ভিডিওগুলো দেখছিলাম, বিয়ের ভিডিও খাইছিলাম, আর লং একটা ভিডিও নিয়ে চলে আসছি অনেক দিন পরে। তো বিয়ের জন্য সর্বপ্রথম শাড়ি দেখছিলাম, অনেকগুলো বেনারসি আপনারা দেখছেন বিভিন্ন কালারের, খুব সুন্দর সুন্দর কালারগুলো ছিল, তারপর ডিজাইনগুলো খুব ইউনিক ছিল, খুব ভালো লাগছিল। আর বিয়ে বলে কথা, লাল তো কিনতেই হবে, এটা আসলে কমন ব্যাপার। পরে লাল কিনা হয় নাই, মেরুনের মধ্যে একটা শাড়ি কিনা হয়েছিল, তাও দেখতে পাবেন। শাড়িগুলো খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল আমার কাছে। তারপর লোকগুলো আমাদেরকে শাড়িগুলো পরেও দেখাইছিল। প্রতিটা শাড়ির কালার অনেক সুন্দর, তারপর ডিজাইনটাও খুব ইউনিক, পাতার লতার মধ্যে খুব ভালো লাগছিল আসলে ডিজাইনগুলো। অনেক দেখা দেখির পরে প্রায় মেরুন কালারের একটা শাড়ি পছন্দ করলাম আমরা সবাই। দেখেন শাড়িগুলো কত সুন্দর সুন্দর, কালারটাও কিন্তু আসলে খুব সুন্দর। আর ডিসাইড করতে পারতেছিল না আসলে কোনটা কিনবে কোনটা কিনবে না। শাড়ির কালার ডিজাইন সবগুলো আসলে সুন্দর সুন্দর, এই জন্য হচ্ছে আসলে মূলত সমস্যা। তো কার কাছে কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, আর পুরো ভিডিওটাই কিন্তু সবাই অবশ্যই কিন্তু দেখবে, তারপর কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর লোকটা এই শাড়িটা পরে আমাদেরকে দেখাচ্ছে যে আসলে দেখেন শাড়িটা আসলে কতটা সুন্দর। আমার কাছে সবগুলো শাড়ি ভালো লাগছে, কালার ভালো লাগছে, লাল তারপর মেরুন সবগুলোই সুন্দর। ডিজাইনটা আসলে অনেক ইউনিক এবং সুন্দর, আগের মতো না ডিজাইনগুলো। পরে এই শাড়িটা আমরা পছন্দ করছিলাম, এই শাড়িটা আমরা কিনছিলাম বিয়ের জন্য ম্যাচিং করে। এই শাড়িটা নিছিলাম আমরা, ফাইনাল করছিলাম। দেখেন আসলে বিয়ে শপিং করতে গেলে আসলে মাথা ঘুরাই যায়, শাড়ি পরে পরে দেখাচ্ছে আসলে। এটা হচ্ছে রিসেপশনের জন্য শাড়ি, যেটাকে বৌভাত বলে, ওটার জন্য এটা সিলেক্ট করা হয়েছিল অনেকগুলো শাড়ি দেখে। এরপর হচ্ছে পরার জন্য শাড়ি দেখছিলাম, পরার জন্য অনেকগুলো শাড়ি দেখানোর পরে এই শাড়িগুলো ওরা পছন্দ করছিল, দুইটা শাড়ি নিছিল সব সময় মানে বিয়ের পরে পরার জন্য। খুব ভালো লাগে আসলে শপিং করতে গেলে, ইয়ে করতে গেলে। আর প্রায় আপনার 6-7 ঘন্টা ধরে আমরা শপিং করছিলাম রমজানে। আসলে 6-7 ঘন্টা কম সময়, শুধু মেয়ের জন্য কেনাকাটা করছিল তো এই জন্য 6-7 ঘন্টাই হয়ে গেছিলো। তারপরে এই শাড়িগুলো আমরা ফাইনাল করছি বিয়ের জন্য, বৌভাতের জন্য, তারপর হচ্ছে পরার জন্য। তারপর ওরা প্যাক করে দিচ্ছিল শাড়িগুলো, একটা একটা করে শপিং ব্যাগের মধ্যে ঢুকাই দিচ্ছিল। আর এটা হচ্ছে বিয়ের শাড়ি।
এটা হচ্ছে বৌভাতের রিসেপশনের জন্য। আর এই শাড়িটা হচ্ছে আপনার থার্ড শাড়ি। আর হলুদের জন্য আমরা এই শাড়িটা কিনছিলাম আপনার কাঞ্জিভারামের উপর, হলুদ আর গোলাপি কম্বিনেশন। এরপর বিয়ের জন্য বোরগা, এই বোরগাটা ফাইনাল করছিল। বোরগাটা অনেক সুন্দর ছিল, আসলে খুব ভালো লাগছে দেখে ঘুরে। তারপর হচ্ছে একটা বিয়ের জন্য অনেক কিছু লাগে, A to Z শুরু করে সব কিছুই কিনতে হয়। লাকিজ থেকে শুরু করে পার্টি ব্যাগ, এমনিতে ক্যারি করার ব্যাগ, সব কিছুই আসলে কিনা লাগে একটা বিয়েতে। A to Z প্রায় আমরা অনেক কিছু আছে। আর এটা হচ্ছে পার্টি ব্যাগ, বিয়ের জন্য কিনছিল, সবাই পছন্দ করে পরে এটা সিলেক্ট করছিল আমার হাতেরটা। এগুলো কারো কাছে ভালো লাগেনি, এটাই সিলেক্ট করছিল। এটাই আসলে সুন্দর ছিল, ভালো ছিল, ক্যারি করতো শাড়ির সাথে ভালো ছিল। এরপর হচ্ছে গহনা, তারপর হচ্ছে কসমেটিক। এটা হচ্ছে বিয়ের গহনা আর এটা হচ্ছে চুড়ি। চুড়িগুলো অসম্ভব সুন্দর ছিল, লাল কালারের মধ্যে মেরুন কালারের মধ্যে ছিল, খুব ভালো লাগছিল চুড়িগুলো দেখে। এরপর কসমেটিক, এইখানে যা যা দেখতেছেন সব কসমেটিকই নেওয়া হয়েছে। সব কিছু নেওয়ার পরে এইখানে আমরা শেষে হচ্ছে একটা ওড়না কিনছিলাম বিয়ের জন্য।